ঈদ সালামি দিয়ে যায় সাবেক তেলবাজ লিগ সারজিদ না সারজিদ আলম, তোমাকে জানাই সিলিমিলি কুমকুম গুরুম গুরুম, যেখানে যা লাগে তাই দিয়া গ্রামের নর্মাল চিকিৎসা প্রাথমিক মলম। তুমি বলেছ শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধ করে নাই, বায়ান্নর ভাষা আন্দোলন, চুয়ান্নর নির্বাচন, আটান্ন শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন তো তোমার কোন বাবার নেতৃত্বে হয়েছিল? একাত্তরের সাতই মার্চে সব দিক নির্দেশনার ভাষণ তোমার কোন বাবা দিয়েছিল, যে ভাষণ বিশ্ব দরবারে পেয়েছে তার যোগ্য আসন? পঁচিশে মার্চ রাত বারোটার পরে, ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে বিডিআর হেডকোয়ার্টারে পূর্ণ স্বাধীনতা কে ঘোষণা করেছিল, তার নাম কি? দেশের মানুষের অধিকার আদায়ের জন্য, দেশ স্বাধীনের জন্য চার হাজার ছয়শো বিরাশি দিন জেল কে খেটেছিল, তোমার কোন বাবা খেটেছিল? তাকে বারবার জেলে যেতে হতো, দেশের মানুষ তার জন্য নফল রোজা নফল নামাজ পড়িত। তুমিও তেলবাজ লীগ হয়ে তার বহু গুণগান করেছ, ছাত্রলীগ হয়ে তেলবাজি করে ছাত্রলীগের লুঙ্গির নিচে প্যান্টের নিচে থেকে ধান কেটেছ। তুমি যাকে জন্মদাতা বাবা পরিচয় দাও, সে ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি, সে কি আসলে তোমার জন্মদাতা পিতা? আমার সন্দেহ আছে। সে যাই হোক, কত টাকা কোন এজিদ লীগকে দিয়ে তুমি তেলবাজ লীগ হয়েছিলে? তোমার পিতা নেতা হয়েছিল, তুমি তেলবাজ লীগ হয়েছিলে। যে অতীত মনে রাখে না সে চেহারায় মানুষ, বাস্তবে মানুষ না। তোমার দাদি নানির পিয়ারি পাকিস্তান ছিল, জেনে নিও পাকিস্তানের সাথে কিন্তু বাংলাদেশের বর্ডার নাই। সামনে আসিতেছে বিরাট প্রলয়, খাবে গণধোলাই, পারলে বাংলাদেশের অপর নাম শেখ মুজিবুর রহমান। তোমার বলা কথা, এই শেখ মুজিবুর রহমানের বাংলাদেশ ছেড়ে চলে যেও।